বাংলাদেশে যখন সরকার গঠন করে তখন তিনশো জন এমপি থাকে এবং সেই এমপিদের মধ্যে থেকেই আবার অনেকজন মন্ত্রী হন। প্রত্যেক এমপি এবং মন্ত্রীর এগেনস্টে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেয়া হয় উন্নয়নমূলক কাজের জন্য। একজন এমপি একটা আসনে যে রাস্তাঘাট, স্কুল, কলেজ, বিভিন্ন রাষ্ট্রীয় যে উন্নয়নমূলক কাজ, সেই কাজগুলি করার জন্য হাজার হাজার কোটি টাকা বরাদ্দ থাকে। কিন্তু আমাদের জানা মতে দুই হাজার চব্বিশ সালে সরকার পতনের পর যে অন্তর্বর্তীকালীন সরকার আসে তখন থেকেই কোনো এমপি মন্ত্রী নেই, সেই হিসাবে ওই বরাদ্দগুলোও নেই। তাহলে এরপর থেকে এই যে আজকে দুই হাজার পঁচিশ সাল, এর মধ্যে যে রাজস্ব সরকারি ফান্ডে জমা হয়েছে সেই হিসাবে অর্থের ঘাটতি থাকার কথা নয়। গত কয়েকদিন আগেই অর্থ উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমাদের অর্থ নিয়ে আর কোনো চিন্তা নেই। তারপরও সরকারি কর্মচারীদের কোনো দাবি উঠলে তাদের বেতন ভাতা বৃদ্ধির ক্ষেত্রে দেখা যায় অর্থ নেই, বাজেট নেই, বরাদ্দ নেই, কিংবা মূল্যস্ফীতি এটা সেটা, এগুলি দেখানো হয়। আজকে শিক্ষকরা দেখেন মাত্র বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার জন্য শহীদ মিনারে ঘুমোচ্ছে রাতের আধারে, অথচ এই শিক্ষকরাই সবাইকে শিক্ষিত করে তারপরে আজকে মন্ত্রী, মিনিস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার হচ্ছে, উপদেষ্টা হচ্ছে, কিন্তু আজকে সেই শিক্ষকদের ঘরে ভাত নেই, তাদের ঘরে থাকার জায়গা নেই। সরকারি কর্মচারীরা দশটা বছর থেকে দুইটা পে-স্কেল থেকে বঞ্চিত। তাদের দশ বছর থেকে টাইম স্কেল নেই, সিলেকশন গ্রেড নেই, পদোন্নতি নেই। কর্মচারীদের যে কিভাবে দিন চলছে সেই খোঁজ সরকারের কাছে নেই। একজন কর্মচারী পনেরো হাজার টাকা বেতন দিয়ে যদি তাকে আট থেকে দশ হাজার বারো হাজার টাকা শুধু ঘর ভাড়া দিতে হয়, তাহলে বাকি কি দিয়ে সংসার চালাবে? আবার ছয় সদস্য বিশিষ্ট একটা পরিবার যদি সারা মাসে শুধু ডাল, আলু ভর্তা আর ভাত খায়, তাও ন্যূনতম জরিপ হিসেবে দেখা যায় যে তাদের সাতাইশ, আঠাইশ বা তিরিশ হাজার টাকার মতো শুধু খাওয়া খরচ লাগে। বাসা ভাড়া, তারপরে তাদের ছেলে মেয়ের শিক্ষা খরচ, বৃদ্ধ বাবা মার অসুস্থতাজনিত কারণে তাদের চিকিৎসা খরচ, সাংসারিক নিত্যপণ্য প্রয়োজনীয় জিনিসপত্রের ব্যয়ভার মিটিয়ে কিভাবে একজন সরকারি কর্মচারী পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকায় সংসার চালায়, আপনারা একটু ভেবে দেখুন তো। আপনারা এই যে দেশের অর্থ এখন বরাদ্দ আছে, আপনারা যদি পে-স্কেল দিয়ে নাও যান, যে নির্বাচিত সরকার আসবে তারা আগে এসে এই ব্যালেন্সকে ভাগ বটোয়ারা করে খেয়ে নেবে, রাষ্ট্রের কোনো উন্নয়নের কাজে আসবে না। কিন্তু আপনারা যদি সেই ব্যালেন্স থেকে কর্মচারীদেরকে ভালো একটা বেতন কাঠামো দিয়ে যান, তাহলে একদিকে আপনারা সরকারি কর্মচারীদের কাছে আজীবন সম্মানিত হয়ে থাকবেন, একটা নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করবেন। আগামী প্রজন্ম যারা নতুন সরকারি চাকরিতে যোগদান করবে তারা ভালো একটা বেতন কাঠামো নিয়ে চাকরিতে যোগদান করবে, তাদের আর রাস্তায় আন্দোলন করতে নামতে হবে না। অপরদিকে দুর্নীতির সংখ্যা অনেকটাই কমে যাবে। কারণ একজন কর্মচারী তখনই ভুল পথে পা বাড়ায় যখন সে আর চলতে পারে না, তার পিঠ যখন দেয়ালে ঠেকে যায়। একজন কর্মচারী যদি বিশ হাজার টাকা বেতন পায় বা পনেরো হাজার টাকা বেতন পায়, আর তার যদি সারা মাস চলতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগে, তাহলে বাকি টাকাটা সে কিভাবে সংকলন করবে? হয় তাকে রক্ত বিক্রি করতে হবে, না হলে তাকে কিডনি বিক্রি করতে হবে, না হলে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ তাকে দান করতে হবে, নতুবা তাকে রাতের আধারে রিক্সা চালাতে হবে, না হলে তাকে পার্ট টাইম কোনো জব করতে হবে, না হলে তাকে দুর্নীতি করতে হবে। তার সংসার তো চলতে হবে, তাই না? তাহলে এই এর হাত থেকে এই যে এ সমস্ত কার্যক্রম, একজন সরকারি চাকরি করেও যদি তাকে চাকরির পরে পার্ট টাইম চাকরি করতে হয়, তাহলে সরকারি চাকরি করে কি লাভ? অথচ দেখেন দ্রব্যমূল্যের ধ্যাং ধ্যাং করে দাম বাড়ে, পে স্কেল দিলেও দাম বাড়ে, না দিলেও দাম বাড়ে। আর পাবলিক যা কিছুই করে সব কিছু আজকের বাজার মূল্য অনুযায়ী, আজকের দাম অনুযায়ী করে। কিন্তু সরকারি চাকরিজীবীরা সেই দুই হাজার পনেরো সালের বেতন দিয়ে আজকে দুই হাজার পঁচিশ সালের বাজার কিভাবে করবে? অনলাইন জরিপের তো দরকার নেই। আপনারা শুধু চিন্তা করেন যে একজন সরকারি কর্মচারীর ছয় সদস্য বিশিষ্ট পরিবার নিয়ে শুধু ডাল, আলুর ভর্তা আর ভাত তিন বেলা খেতে কত টাকা লাগে, সেই টাকাটা হিসাব করে বাসা ভাড়া, শিক্ষা খরচ, চিকিৎসা খরচ, নিত্যপণ্য, প্রয়োজনীয় জিনিসপত্র, ইউটিলিটি চার্জ কত, সব মিলিয়ে হিসাব করে যেটা আসে সেটাই আমাদেরকে দিয়ে যান। এই কর্মচারীদের অভাব দূর করতে হলে, বেতন বৈষম্য দূর করতে হলে আপনাদেরকে ওয়ান is to four পদ্ধতি অবলম্বন করতে হবে এবং গ্রেড সংখ্যাকে কমিয়ে আনতে হবে। আপনারা কর্মচারীদের পাশে থাকেন, কর্মচারীদের দোয়া নিন, কর্মচারীদের প্রতিটি পরিবার আপনাদের জন্য আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করুন।